ইয়া গরিব নেওয়াজ, ইয়া আয়াতে রাসূল হিন্দ কওয়াল সঞ্জরি, ইয়া খাজাজি হাই কাজা তুই শাহন শাহন, হাই কাজা তুই শাহন শাহন, মঈনুদ্দিন হাসাইনি তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শাহন শাহন, মঈনুদ্দিন হাসাইনি তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শাহন শাহ। জন্ম তোমার সঞ্জরিতে পাঁচশো সাত্রী হিজরি হয়, চোদ্দই রজব সোমবার দিনে মায়ের কুল করলায়ালো। জন্ম তোমার সঞ্জরিতে পাঁচশো সাত্রী হিজরি হয়, চোদ্দই রজব সোমবার দিন মায়ের কুল করলায়ালো। জ্ঞানের আলো জাগাইলে, জ্ঞানের আলো জাগাইলে
আরে
কাজা উসমান হারুনি তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শাহন শাহ।
পৃথ্বীরাজকে বলেছিল পণ্ডিত গণে গনিয়া, ভারতবর্ষে আসবে চলে মুসলমান এক আউলিয়া। পৃথ্বীরাজকে বলেছিল পণ্ডিত গণে গনিয়া, ভারতবর্ষে আসবে চলে মুসলমান এক আউলিয়া। তারে সম্মান করিলে, তারে সম্মান করিলে বাজবে না কোনো প্রাণী, তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শাহনশাহ। ছোট আমার কাছে জিজ্ঞাসা করলেন যে খাজা বাবা নদী পার হবে, কোনো যাতায়াতের ব্যবস্থা ছিল না, কোনো নৌকা ছিল না, একটা পাথর খাজা বাবাকে পার করছিল। তখন পাথরকে খাজা বাবা বলছিল, তুমি কি আমাকে একাই পার করছো নাকি আরো কাউকে পার করছো? তখন পাথরে জবাব করে, আপনারে সহ আমি আড়াইজনকে পার করছি। এই আড়াইজন কিভাবে হলো? এই তো প্রশ্ন নাকি? দুইজনও তিনজনও, কিন্তু এখানে আড়াইজন কিভাবে হইল? আড়াইজন কিভাবে হলো? এই যে মহিলা পার হয়েছিল, মহিলার গর্ভে একজন সন্তান ছিল, সন্তান দুনিয়াতে ঘনিষ্ঠ হয় নাই। এখানে হইল আড়াই, আর মহিলা হইল একজন, আর খাজা বাবা হইল একজন। কয়জন হইল মিলাইয়া? আড়াইজন হইছে। আসতে ও গর্ভ অর্ধেক। বিষয় হলো মা আর বাচ্চা হইল দেড় জন, আর খাজা বাবা হইল একজন, এই যে আড়াইজন।
বিষয়টা হইল কার লগে যে কার হইয়া গান করতেছি, মানে বাউ জিনিসটি আমার উল্টা হইয়া যাইতেছে। আস্তে আস্তে দয়া করলে হবে না কি বলেন? হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। বারেক বৈদেশির মতো একটা শিল্পী আমার সাথে, আমার কলজার মধ্যে আসলে বাবা হানি নাই, এই জন্য যাও একটু পারতাম এইটু বুইলা যাইতাছি।
ভয় নাই।
আচ্ছা আচ্ছা, বই নাই। এই হলো আপনার প্রশ্ন ছিল, আমি চেষ্টা করলাম বাবা, হ্যাঁ ভুল হইলে মাফ করবেন। কেরামতি দেখাইলেন কাপড় গানকে ডাকিয়া, গাবি তৈয়া দুধ কাইল বাসুর দহল করিয়া। কেরামতি দেখাইল রাশিদুল কাপের গনকে ডাকিয়া, গাবি তৈয়া দুধ কাইল বাসুর দহল করিয়া। বলছেন কবি আবেদ মিয়া, বলছেন কবি আবেদ মিয়া, এই সব তোমার কাহিনী, তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শান শান, হাই কাজা তুই শান শান, মঈনুদ্দিন হাসাইনি তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শান শান, হাই কাজা তুই শান শান, মঈনুদ্দিন হাসাইনি তোমারই নামের গুণে ভারতবর্ষের রোশনি। হাই কাজা তুই শান শান।